জীবনের শেষ লগ্নে এসে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার পরিবারকে রক্ষা করেন, আমার ছেলে মেয়েদেরকে রক্ষা। আসসালামু আলাইকুম। মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আমি আপনার কাছে সুবিচার প্রার্থনা করছি। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে এদেশকে স্বাধীন করেছি। আমি স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদেরও অন্যতম সদস্য ছিলাম। ছাত্র জীবনে স্কুলে জেনারেল ক্যাপ্টেন ছিলাম, কলেজ ছাত্র সংসদের জিএস ছিলাম, বিবি ছিলাম এবং পরবর্তীতে ঢাকা মহানগর ছাত্রলীগের সভাপতি ছিলাম। বাংলাদেশের রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান গার্মেন্টসের একজন উদ্যোক্তা। আমি বিএনপি সরকারের আমলে পরপর পাঁচবার সিআইপির খেতাব অর্জন করি। শ্রেষ্ঠ রপ্তানিকারক হিসেবে আমি পুরস্কৃত হই একাধিকবার। শিল্পায়নের জন্য আমি বুদ্ধিপুরম থেকে স্বর্ণপদক লাভ করি। আমি মুক্তিযুদ্ধের অবদানের জন্য বিইউবিটি বিশ্ববিদ্যালয় থেকে স্বর্ণপদক লাভ করি এবং একাধিক সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান থেকে আমার সামাজিক কর্মকাণ্ডের জন্য আমি পুরস্কৃত হই। আমি ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে আমি বৃহত্তম মিরপুরের সংসদ সদস্য নির্বাচিত হই, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়ে। আমি গত তিরিশ বছর সংসদ সদস্য হিসাবে আমার নির্বাচনী এলাকায় আমি অত্যন্ত সুনামের সহিত কাজ করেছি। আমার নির্বাচনী এলাকার এমন কোনো স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মন্দির নেই যেখানে আমি সাহায্য সহযোগিতা করিনি। আমি অকাতরে সাহায্য করেছি। নিজের যা আয় করেছি তার সিংহভাগ আমি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানার মন্দির এগুলোর পিছিয়ে আমি ব্যয় করেছি। বাবা একজন সুনামধন্য আলেম ছিলেন, বাংলাদেশের একজন সুনামধন্য আলেম ছিলেন। দেওবন্দ ইউনিভার্সিটি থেকে উনিশশো তিরানব্বই সালে গোল্ড মেডেলিস্ট হিসেবে তিনি দারুল হাদিস পাশ করে বাংলাদেশে আসেন। বাবার আদর্শে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় অনুষ্ঠানে আমি অকাতরে সাহায্য করে আসছি। আমার নির্বাচনী এলাকার কোনো ব্যবসায়ী, কোনো ঠিকাদার, কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তিবর্গ বলতে পারবে না যে আমি কারোর কাছ থেকে একটি টাকা নিয়েছি বা কারো থেকে অর্থ অবৈধভাবে কোনো অর্থ চাঁদা নিয়েছি, এ দুর্নাম আমার নেই। বাবার আদর্শে উদ্বুদ্ধ হয়ে অত্যন্ত সততার সাথে কাজ করতে আমি চেষ্টা করেছি। আপনার প্রতিষ্ঠান বৃহত্তম মিরপুরে আপনার অফিস এবং আপনার প্রতিষ্ঠান রয়েছে। আপনি নিজেও জানেন আমি কোনোদিন সেখানে কোনো সময় যাইনি। আপনার সাথে আমার পরিচয় হয়েছিল বিল ক্লিন্টন যখন বাংলাদেশে আসেন, তার সম্বর্ধনা অনুষ্ঠানে আপনি আমি পাশাপাশি দাঁড়িয়েছিলাম, আপনার সাথে সেদিন আমার পরিচয় হয়েছিল। আমি অত্যন্ত অসুস্থ, আমার বয়স চুয়াত্তর বছর। আমি সবসময় সদা সত্য কথা বলি। আওয়ামী লীগ সরকারের শিল্প প্রতিমন্ত্রী হিসেবে আমি দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালনকালীন সময়ে সিন্ডিকেটের বিরুদ্ধে আমি কথা বলেছি। মন্ত্রীদের সিন্ডিকেট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নাবিশ্বাস, এগুলার বিরুদ্ধে আমি কথা বলেছি। চাঁদাবাজ, দান্দাবাজ, টেন্ডারবাজ, এগুলার বিরুদ্ধে আমি কথা বলেছি। আমি সংসদে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, আমাদের আইনমন্ত্রী, আমাদের খাদ্যমন্ত্রী, এদের বিরুদ্ধে আমি কথা বলেছি। আমি সালমান রহমানের সেই শেয়ার কেলেঙ্কারির কথা বলেছি এবং যারা আওয়ামী লীগের দুর্দিনে কোনো সময় দেখা যায়নি সেই সুদিনের পাখিদের বিরুদ্ধে আমি কথা বলার কারণে আমার উপর অনেক অত্যাচার নেমে আসে। আমি সবসময় স্পষ্ট কথা বলি এবং আমি আওয়ামী লীগের যেসব মন্ত্রী, এমপি যারা দুর্নীতি করে কোটি কোটি টাকা বানিয়েছে তাদের আমি বিচার দাবি করেছি। ছাত্র আন্দোলন যখন শুরু হয়, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার যাওয়ার অনুমতি ছিল না, বিভিন্ন টেলিভিশনে প্রচারিত হয়েছে। আমি প্রাইম মিনিস্টারকে বলেছি, আপনি অনতিবিলম্বে ছাত্রদের ডেকে এনে তাদের দাবি সহানুভূতির সহিত বিবেচনা করেন, মেনে নেন। শিক্ষকদের সাথে আলাপ আলোচনা করে তাদের দাবি মেনে নেন। সিনিয়র রাজনীতিবিদ, আইনজ্ঞ তাদের সাথে পরামর্শ করে আপনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আজকে দুর্ভাগ্যের সাথে বলতে হয়, সারা জীবন আমি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে এসে আজকে শেষ বয়সে আপনার কাছে আমার আকুতি, আমি তিলে তিলে ধামরাই থানার অন্তর্গত ফুটনগরে জলাশয় জায়গা ক্রয় করে এখন থেকে চল্লিশ বছর পূর্বে আমি একটি কৃষি গবাদি খামার আমি তৈরি করি, যার বর্তমান বয়স চল্লিশ বছরের অধিক। আমি সেখানে বিভিন্ন বৃক্ষ, ফলজ, বনজ, ওষুধি গাছ আমি রোপণ করেছি। আমার সেখানে দেড় হাজারের মতো দুধের গাভী এবং বাছুর ছিল। আমার সেখানে ভেড়ার ফার্ম ছিল। আমার ফার্মে পাঁচশোর উপরে ভেড়া ছিল, চারশোর উপরে ছাগল ছিল এবং দুম্বা ছিল, গয়াল ছিল। আমি বন বিভাগ থেকে হরিণ পালনের কমার্শিয়াল লাইসেন্স আমি গ্রহণ করি এবং সেখানে আমি চিড়িয়াখানা এবং সেনাবাহিনীর গল্ফ ক্লাব থেকে আমি আঠারোটি হরিণ সংগ্রহ করি, যা বর্তমান সংখ্যা দুশোর উপরে দাঁড়িয়েছে। আমি ময়ূর লালন পালন করতাম, আমার বন বিভাগের লাইসেন্স রয়েছে। অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হয়, চল্লিশ বছর যে প্রতিষ্ঠানটিকে আমি লালন পালন করেছি, আমার এই প্রতিষ্ঠানটিকে আমার এই ছিল যে বাংলাদেশে একটি, আমি দুবাইতে মিরাকেল গার্ডেন গিয়েছিলাম, সেখানে দেখেছি আমি ওই ধরনের একটি গার্ডেন করার পরিকল্পনা আমি নিয়ে এখানে কাজে হাত দিয়েছিলাম। দুঃখের সাথে বলতে হয়, পাঁচই আগস্টের পরিবর্তনের পরপর আমার এই খামারের সমস্ত গরু, ছাগল, হাঁস, মুরগি সব লুটপাট করে নিয়ে যায়। পুকুরের কোটি কোটি টাকার মাছ লুটপাট করে নিয়ে যায়, এখনও লুটপাট চলছে। আমার সেই সেগুন মেহগিনি গাছ যেগুলি আমি চল্লিশ বছর আগে রোপণ করেছি, সেসব গাছ সকাল বিকাল কেটে এগুলি নিয়ে যাওয়া হয়েছে, এখনও নিয়ে যাচ্ছে। গরিব অসহায় মানুষদের জন্য সেখানে আমি এতিমখানা করে দিয়েছি, মাদ্রাসা করে দিয়েছি, মসজিদ করে দিয়েছি, এতিমদের থাকা খাওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা আমি করেছি। কোনো রকমের কোনো সাহায্য সহযোগিতা ছাড়াই আমার নিজস্ব অর্থায়নে আমার বড় ছেলে এখন থেকে সাত বছর পরে মৃত্যুবরণ করেছে, তার নামে ট্রাস্ট করে সেখানে এটি পরিচালিত হয়ে আসছিল। বাংলাদেশের একটি অন্যতম আধুনিক এতিমখানা, যেখানে ছেলেরা ঘরে মতো অবস্থায় থাকে, প্রত্যেকের জন্য পৃথক পৃথক খাট, ম্যাট্রেস এবং তাদের থাকা খাওয়া কাপড় চোপড় কোনো দান বাক্স নেই, কারো কোনো সহযোগিতা ছাড়াই এটি পরিচালিত হয়ে আসছিল। দুশোর উপরে এতিম সেখানে ছিল। মাদ্রাসার দারুল হাদিস পর্যন্ত সেখানে তিনশোর উপরে ছাত্র লেখাপড়া করতো। এটি দুর্ভাগ্য যে সেখানকার কিছু সন্ত্রাসী, নাম জানা সন্ত্রাসী, আমার এই সমস্ত জিনিসপাতি লুট করে নিয়ে যাওয়া হয়। মাদ্রাসার এতিমদেরকে মারধর করে বের করে দেওয়া হয়, ছাত্রদের মাদ্রাসার ছাত্রদেরকে বের করে দেওয়া হয়, মাদ্রাসার সমস্ত জিনিসপাতি লুটপাট করে নিয়ে যাওয়া হয়, এতিমখানার সমস্ত জিনিসপাতি লুটপাট করে নিয়ে যাওয়া হয়, এমনকি মসজিদের মাইক কাছি লুটপাট করে নিয়ে যাওয়া হয়। আমি যদি অপরাধ করে থাকি, অবশ্যই আমি মনে করি আমার বিচার হওয়া উচিত। আমার দৃঢ় বিশ্বাস, আমার পিতামাতার আশীর্বাদে আমি অন্তত খুব বলিষ্ঠভাবে বলতে পারি, আমি কোনো দুর্নীতির সাথে কোনোদিন জড়িত ছিলাম না, আমি কোনো দুর্নীতি করি নাই। আমার নির্বাচনী এলাকায় আমি কাউকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেখি নাই। বিএনপি, জামাত যেই এসেছে আমি তাদের সবার সাহায্য সহযোগিতা করতে আমি চেষ্টা করেছি, কারো প্রতি আমি অবিচার করিনি। আমি অত্যন্ত অসুস্থ, আমি চারিবেলা ইনসুলিন নেই, আমার চারটি হার্টের ব্লক, রিং পড়া, আমার কিডনির সমস্যা রয়েছে, আমি নানাবিধ রোগে আক্রান্ত। ছাত্ররা যখন আন্দোলন করে আমি তাদের আন্দোলনকে সমর্থন দিয়ে, যেহেতু আমি অসুস্থ, আমি রাস্তায় কোনোদিন বাইর হইনি। তারপরেও আজকে নানাভাবে আমাকে হয়রানি করছে। আমার ছেলে মেয়েরা আজকে রাস্তায় নামা ছাড়া তাদের আর কোনো উপায় নেই, কারণ আমার একমাত্র সম্বল। আমি গত চল্লিশ বছরে নিজের রক্ত পানি করে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছি। সেখানে আমার মিল্ক প্রসেসিং মেশিনারি প্রকল্প ছিল, সেগুলি নিয়ে যাওয়া হয়েছে। আমার সেখানে আধুনিক কৃষি যন্ত্রপাতি ছিল, সেগুলো লুট করে নিয়ে যাওয়া হয়েছে। এক কথায় সেখানে কোনো কিছু নেই, এখন শূন্য ময়দান ধুধু হচ্ছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা, আমি জানি আপনি ন্যায় এবং সত্যের প্রতীক। আমি আপনার কাছে বিচার চাই। আমার ফেসবুকের মাধ্যমে এই বক্তব্য দেওয়ার জন্য, সংবাদের মাধ্যমে এই বক্তব্য দেওয়ার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার বিনীত অনুরোধ, মানবিক দিক বিবেচনা করে আপনার আমার যারা বিএনপির নামধারী যেসব লোকেরা আমার এই প্রতিষ্ঠানকে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে, আমি আপনার কাছে এদের বিচার চাই। আপনার প্রতিনিধি পাঠিয়ে সরজমিনে দেখিয়ে এসে আপনি এটার বিচার করবেন। আমি বিশ্বাস করি আজকে বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠা, আমি সর্বাত্মকভাবে সেটাকে সমর্থন করি। যার কারণে আমার মোহনা টেলিভিশনের পক্ষ থেকে সদা সর্বদা আমরা আপনার খবরাখবর, বিএনপির খবরাখবর আমরা প্রচার করেছি নিরপেক্ষভাবে। আমরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে আমরা চেষ্টা করেছি, অনেক সময় হয়তো করতে পারি নাই। তারপরেও আজকে আমার এই বৃদ্ধ বয়সে আমি আপনার কাছে মিনতি জানাই, আপনি আপনার প্রতিনিধি পাঠিয়ে যারা আমার এই প্রতিষ্ঠানকে লুটপাট করেছে তাদের বিচারের আওতা নিয়ে আসে এবং আমার লুণ্ঠিত এই প্রতিষ্ঠানের যাবতীয় জিনিসপাতি যাতে উদ্ধার হয় এবং এই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা যেভাবে ধ্বংস করেছে তার যাতে বিচার পাই, আমি তার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ করছি। আমার এই প্রতিষ্ঠানটি চল্লিশ বছর আগে থেকে আমি শুরু করে তিলে তিলে আজকে এই প্রতিষ্ঠানটি আমি গড়ে উঠেছি। আমি গর্ব করে বলি, আমি কোনো দুর্নীতির সাথে কোনো দিন জড়িত ছিলাম না, আমি কোনো দুর্নীতি করি নাই, বিদেশে আমার কোনো বাড়িঘর নাই। এমনকি ঢাকা শহরে আমার একটি বাড়ি রয়েছে, সেটি বিএনপি সরকারের আমলে এই জায়গাটি আমাকে ব্যবসায়িক কোটা থেকে বরাদ্দ দেওয়া হয়। আওয়ামী লীগের আমলে বা মুক্তিযুদ্ধ হিসাবে বা একজন সংসদ সদস্য হিসাবে আমি কোনো রকমের কোনো সুযোগ সুবিধা নেইনি। আমার কোথাও কোনো ব্যাংক ব্যালেন্স নাই, বিদেশেও নাই, বাংলাদেশেও নাই। আমি এটা দৃঢ়তার সাথে বলতে পারি, কোনোদিন কোনো অন্যায়ের সাথে, কোনো অবৈধ লেনদেনের সাথে আমি কোনোদিন জড়িত ছিলাম না। চোখে দেখেছি, অনেকের প্রতিবাদ করেছি, প্রতিবাদে কাজ হয় নাই। মেরে ফেলার হুমকিও এসেছে আমার প্রতি। দৈনিক যুগান্তরের প্রথম পাতা সেটি ছাপা হয়েছিল বিশাল আকারে। সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলার জন্য, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য বহুবার আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। তারপরেও আমি সত্য কথা বলতে থামি নাই। কাজে আমি আজকে আপনাদের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করি। আমি যদি কোনো অন্যায় করি, আমার বিচার আপনারা করেন, আইনের মাধ্যমে করেন। আমি আপনার দলের বা অন্য কোনো দলের কোনো নেতা কর্মীকে কোনো রকমের হয়রানি করি নাই, নির্যাতন করি নাই, মামলা দিই নাই। প্রয়োজনে আমার নির্বাচনী এলাকা বৃহত্তম মিরপুরে যে কোনো আপনার দলের যে কোনো নেতা কর্মীকে থেকে খবর নিতে পারেন। আমি কোনো সময় তাদেরকে কোনো, বরং আমি যতটুকু পেরেছি আমি সহযোগিতা করেছি তাদেরকে। যারা বিপদগ্রস্ত ছিলেন আমি তাদেরকে সহযোগিতা করেছি। আজকে তাই আমার প্রার্থনা, এই শেষ বয়সে জীবনের শেষ লগ্নে এসে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার পরিবারকে রক্ষা করেন, আমার ছেলে মেয়েদেরকে রক্ষা করেন। আল্লাহ হাফেজ।